আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Ganit Prabha class six page number সাতান্ন থেকে দেখে নেব। বাজারে যাই। আমাদের বাড়ির কাছেই কাঁচা আনাজের বাজার বসে। বাবা আমাকে একশো টাকা দিলেন। আমি বাজার থেকে এগারো টাকার শশা, পনেরো টাকার উচ্ছে, আট টাকার বেগুন, চোদ্দো টাকার কাঁচকলা ও একান্ন টাকার চাল কিনেছি। দেখো আমি কি কি কিনেছি, কত টাকার কিনেছি সেগুলো এখানে দেওয়া আছে। আমি আনাজগুলির দাম মনে মনে হিসাব করে দেখি একশো টাকার মধ্যে আনাজ কিনেছি নাকি। দেখো মনে মনে এখানে হিসাব করার কথা বলা হয়েছে, মানে অনুমানে, অনুমানে সেগুলো আমরা কত টাকার কিনেছি, মানে টোটাল বাবা আমাকে একশো টাকা দিয়েছে, তার মধ্যে আমি একশো টাকার আনাজ কিনেছি কিনা মনে মনে হিসাব করছি। দেখো আমরা অনেক সময় করি না যে বিয়াল্লিশ টাকা দিয়ে একটা জিনিস কিনলাম আর আরেকটা জিনিস কিনলাম হয়তো সাঁইত্রিশ টাকা দিয়ে, ধরে নিই কত, আমরা ধরে নিই না যে বিয়াল্লিশ টাকা মানে হচ্ছে ধরো চল্লিশ টাকা হিসাব করলাম, সাঁইত্রিশ টাকা হচ্ছে চল্লিশ টাকা মানে হচ্ছে আশি টাকার কাছাকাছি। আমরা এরকম করে মনে মনে হিসাব করি যে কোনটা কাছাকাছি, মানে এরকম কার কাছাকাছি কোন সংখ্যাটা আমরা একটা মনে মনে হিসাব করে নিয়ে আমরা টোটালটা ক্যালকুলেট করি। কারণ দেখো আমরা যদি সঠিকটা যদি সেই মুহূর্তে করতে যাই হয়তো সময় লাগবে, এখন হয়তো দুটো সংখ্যা বলে বা তিনটে সংখ্যা বলে কম সময় লাগছে, কিন্তু অনেক কটা সংখ্যা হলে তখন একটু বেশি সময় লাগবে। তাই দেখো আমরা মনে মনে হিসাবের সময় না আমরা কাছাকাছি সংখ্যাগুলোকে ধরে নিই, যেমন হচ্ছে বিয়াল্লিশের কাছাকাছি কোনটা, মানে চল্লিশ হবে না পঞ্চাশ হবে, এই রকম করে কিছু কিছু সংখ্যাগুলো ধরে নিই। এখানেও দেখো একই জিনিস বলেছে যে আমি যত টাকা জিনিসগুলো কিনেছি সেগুলো হচ্ছে দশের গুণিতকে আমাকে অনুমানের দামটা লিখতে হবে, ঠিক আছে। দেখো শসা এগারো টাকার কিনেছি, উচ্ছে কিনেছি পনেরো টাকার, বেগুন কিনেছি আট টাকা, কাঁচকলা চোদ্দো টাকা, চাল হচ্ছে একান্ন টাকা। দেখো মোট কত টাকা জিনিস কিনেছি আমি, এটা হচ্ছে এক্স্যাক্ট মানে একদম ঠিকঠাক সঠিক কত টাকার কিনেছি সেটা দেওয়া হয়েছে। আমি নিরানব্বই টাকার জিনিস কিনেছি, কিন্তু অনুমান এখানে সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করছে, ঠিক আছে, দশের গুণিতকে প্রকাশ করা হচ্ছে। দেখো এগারো টাকাটাকে দশের গুণিতকে ধরা হয়েছে, দেখো এগারোটা কি দশের কাছাকাছি না কুড়ির কাছাকাছি, দেখো আমরা দেখি বুঝতে পারছি এগারো ওই সংখ্যাটা হচ্ছে দশের কাছাকাছি, তাই তো। পনেরো দেখো কুড়ি, কারণ এখানে পাঁচ আছে, আমরা কি জানি পাঁচ বা তার বেশি হলে পরের সংখ্যাটাই নিই। কুড়ি ধরলাম, আট টাকাকে দেখো দশ টাকার কাছাকাছি ধরলাম, চোদ্দো টাকাকে দশ টাকা ধরলাম, একান্ন টাকাকে পঞ্চাশ টাকা ধরলাম। সেটা ধরে দেখো অনুমানের দামটা কত হচ্ছে, অনুমানের দামটা যোগ করে একশো টাকা হলো, ঠিক আছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম সঠিক দাম আর অনুমানের দামের মধ্যে পার্থক্যটা। আমি একশো টাকার মধ্যে বাজার থেকে আনাজ কিনেছি, ঠিক আছে। অনুমান করে দেখলাম যে না, আমি একশো, বাবা আমাকে একশো টাকা দিয়েছে, একশো টাকার মধ্যেই আমি কিনতে পেরেছি। দশের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আমার দাদা কলেজে পড়ে। দাদা গত সপ্তাহে তার দুই বন্ধুকে বই কেনার জন্য দুশো পঁচিশ টাকা ও চারশো তেরো টাকা ধার দিয়েছিল।
আজ তারা দাদাকে টাকা ফেরত দিল। এই টাকা দিয়ে দাদা ছশো দশ টাকা দামের বই কিনতে পারবে কিনা দেখি। দেখো দাদা কিছুদিন আগে দুজন বন্ধুকে, একজনকে দুশো পঁচিশ টাকা ধার দিয়েছিল আর একজনকে চারশো তেরো টাকা ধার দিয়েছিল। তারা দাদাকে টাকা ফেরত দিল। এবার বলছে যে তারা যত টাকা ফেরত দিল যে ওই টাকার মধ্যে দাদা ছশো দশ টাকার বই কিনতে পারবে কিনা দেখি। প্রথমে দেখো দশের গুণিতকে আমাদের অনুমানের দামটা বসাতে হবে। দেখো দুশো পঁচিশ টাকা চারশো তেরো টাকা, মোট কত টাকা হচ্ছে দেখে নিচ্ছি এক্স্যাক্ট প্রাইসটা। পাঁচ আর তিন যোগ করলে হয় আট, দুই আর এক যোগ করলে হয় তিন, আর চার আর দুই যোগ করলে ছয়। দেখো টোটাল তারা দাদাকে ছশো আটত্রিশ টাকা ফেরত দিয়েছে, মানে দাদা দিয়েছিলই ছশো আটত্রিশ টাকা, তারা সেই দামটাই ফেরত দিয়েছে। দেখো অনুমানের দামটা ধরে নিচ্ছি দুশো পঁচিশ, ঠিক আছে, দুশো পঁচিশ এই সংখ্যাটার দেখো দশকের অঙ্কে কে আছে, দুই আছে, তাই তো। দেখো আমাকে দশের গুণিতকে প্রকাশ করতে বলেছে, তাই এটাকে যদি দশের গুণিতকে পূর্ণ সংখ্যা প্রকাশ করি কত হবে বলো তো, দুশো তিরিশ হবে। কারণ এখানে এই দুইটাকে দেখতে গেলে আমাদের এককের অঙ্ক দিয়ে বিচার করতে হবে। এককের অঙ্কে পাঁচ আছে, তাই দেখো এটা মানে দশকের অঙ্কে কি হয়ে যাবে, এক যোগ হয়ে যাবে, আর এককের অঙ্কে শূন্য বসে যাবে। আর কি বলেছি, শতকের অঙ্ক বা হাজারের অঙ্ক যাই থাকবে না কেন সেটাই বসে যাবে। দেখো চারশো তেরো, দেখো তিন আছে এককের অঙ্কে, মানে পাঁচের থেকে ছোট, তার মানে কী হবে বলো তো, কোনো চেঞ্জ হবে না, চারটা যেমন হবে আছে বসে যাবে, একটা একই থাকবে আর এককের ঘরে শূন্য বসে যাবে। ঠিক আছে, দেখো যোগ করলে কত হচ্ছে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন আর একে হচ্ছে চার, দুই আর চারে হচ্ছে ছয়। দেখো অনুমানের দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা। ঠিক আছে, দাদার বইটার দাম ছিল দেখো ছশো দশ টাকা, তার মানে এই দামের মধ্যে দাদা বইটা কিনতে পারবে। এরপরে দেখো এই একই সংখ্যাটাকে আমাদের একশো এর গুণিতকে মানে পূর্ণ সংখ্যায় বসাতে হবে। ঠিক আছে, দুশো পঁচিশের দেখো একশো এর গুণিতকের কাছাকাছি সংখ্যা কত হবে, দুশো। কারণ দেখো শতক ঘরটাকে ধরতে গেলে মানে বিচার যখন করব একশো এর গুণিতক মানে শতক ঘরটাকে দেখতে হবে, তার জন্য দশক ঘরটাকে বিচার করতে হবে। দুই আছে পাঁচের কম, তাই দেখো দুইটা দুই বসলো, কারণ কোনো এক যোগ হবে না, আর একক আর দশকের ঘরে শূন্য শূন্য বসে গেল। এখানেও দেখো এখানে চারশো তেরো দশকের ঘরে এক আছে, তার মানে দেখো এটা হচ্ছে পাঁচের থেকে ছোট, তার মানে দেখো শতকের ঘরে চারই বসবে আর একক আর দশকের ঘরে শূন্য শূন্য বসে যাবে। দেখো অন্যভাবেও ডিফারেন্স দিয়ে তোমরা জানোই যে চারশো তেরো চারশোর কাছাকাছি হবে না পাঁচশোর কাছাকাছি, চারশোর কাছাকাছি হবে ডিফারেন্স কম। আর দুশো পঁচিশও দেখো দুশোর কাছাকাছি হবে না তিনশোর কাছাকাছি, দুশো পঁচিশ হচ্ছে মানে দুশোর কাছাকাছি, যদি আমরা তিনশো ধরি তাহলে এই ডিফারেন্সটা বেড়ে যাচ্ছে। ঠিক আছে, এইভাবেও করতে পারো। দেখো এরপরে দিয়েছে নিজে করি থ্রি পয়েন্ট ফোর। এখানে দেখো এখানে যোগ বিয়োগ কয়েকটা সংখ্যা দিয়েছে তোমাদের, বলেছে যে নিচের সংখ্যাগুলিকে সব থেকে কাছে দশ, একশো আর হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে হিসাব করি।
একের অঙ্কটা দেখে নিচ্ছি, আঠাশ যোগ একাত্তর। দেখো দশের গুণিতকে আঠাশ দশের গুণিতকে কার কাছাকাছি হবে? তিরিশ হবে, কারণ দেখো এখানে এককের ঘরে আট আছে মানে পাঁচের বেশি, তাই দেখো দশকের অঙ্কে এক যোগ হয়ে যাবে দুইয়ের সাথে, আর এককের অঙ্কে শূন্য বসে যাবে। একাত্তর দেখো এক আছে পাঁচের কম, তাই দেখো কোনো চেঞ্জ মানে কোনো পরিবর্তন হবে না, এক যোগ হবে না, এটা তাই একাত্তরটা সত্তরের কাছাকাছি হবে। যোগ করলে দেখো কত হচ্ছে একশো। এবার দেখো একশো এর গুণিতক আঠাশ, এখানে দেখো একশো এর গুণিতক মানে শতক ঘরে আমরা ধরে নিচ্ছি শূন্য আছে, তখন দশক ঘরটাকে দেখব দুই, তার মানে এটা কি পাঁচের থেকে কম, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, আর একক আর দশকের ঘরে শূন্য শূন্য বসে যাবে, তাই একশো এর গুণিতকে আঠাশের কাছাকাছি সংখ্যাটা হচ্ছে শূন্য। একাত্তর দেখে নিচ্ছে, দেখো একাত্তরে সাত আছে মানে হচ্ছে পাঁচের বেশি, তাই দেখো এখানে এক যোগ হয়ে যাবে, আর একক আর দশকের ঘরে শূন্য, এই শূন্যটা বসিয়ে দেবো এককের ঘরে, ঠিক আছে। দেখো একশো আর শূন্য যোগ করলে কত হচ্ছে একশো, ঠিক আছে। আঠাশ আর একাত্তরের যোগফলটা হাজারের গুণিতকে দেখাতে হবে। দেখো এখানে আঠাশের কাছাকাছি হাজারের গুণিতক হচ্ছে শূন্য আর হাজার, দেখো এক্ষেত্রে শূন্য হবে আর একাত্তরের ক্ষেত্রে শূন্য হবে। কেন শূন্য হবে তোমরা জানো, কারণ যদি শূন্য ধরি তাহলে শূন্য আর আঠাশের ডিফারেন্সটা কম হচ্ছে, যদি হাজার ধরি তবে আঠাশ আর হাজারের ডিফারেন্স বেশি হচ্ছে। একইভাবে দেখো একাত্তরের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য, শূন্য আর একাত্তরের ডিফারেন্স কম, যেখানে হচ্ছে হাজার আর একাত্তরের ডিফারেন্স বেশি হয়ে যাচ্ছে, তার মানে যোগফল কত হয়ে যাবে শূন্য, ঠিক আছে। এরপরে দেখো তিনশো ষোলো আর পঁয়তাল্লিশের দশের গুণিতকে যোগ করতে হবে। তিনশো ষোলো দেখো এককের ঘরে ছয় আছে মানে পাঁচের বেশি, তাই দেখো এটা কত হয়ে যাবে তিনশো কুড়ি হয়ে যাবে। পঁয়তাল্লিশ পাঁচের সমান, এটাও তাই পঞ্চাশ হয়ে যাবে। চল্লিশ আর পঞ্চাশের মধ্যে পঞ্চাশটাকেই নেব, যোগ করলে কত হচ্ছে সাত, এটা হচ্ছে তিন, তিনশো সত্তর। দেখো একশো এর গুণিতকে তিনশো ষোলো হবে তিনশো, কারণ তিনশো ষোলোটা কাছে হচ্ছে আর চারশোটা একটু দূরে হয়ে যাচ্ছে। পঁয়তাল্লিশ দেখো পঁয়তাল্লিশের শূন্য হবে, কারণ শূন্য আর পঁয়তাল্লিশের যা ডিফারেন্স সেখানে হচ্ছে একশো আর পঁয়তাল্লিশের ডিফারেন্স বেড়ে যাচ্ছে, পঞ্চান্ন হচ্ছে, তাই দেখো এটা শূন্যই হলো, যোগ করলে তিনশো আসবে। হাজারের গুণিতকে দেখছি, দেখো হাজারের গুণিতকে তিনশো ষোলোও হচ্ছে শূন্য হবে, কারণ শূন্য আর তিনশো ষোলোর ডিফারেন্স করলে সেটা কাছে হচ্ছে, আর হাজার আর তিনশো ষোলোর ডিফারেন্স করলে সেটা দূরে হয়ে যাচ্ছে। পঁয়তাল্লিশের ক্ষেত্রে একই হবে শূন্য, যোগ করলে দেখো শূন্যই পাবো, ঠিক আছে। তিনের অঙ্কটা দেখে নিচ্ছি, সাতশো আঠাশ আর একশো ছাপ্পান্নর মধ্যে বিয়োগ করতে হবে, ঠিক আছে। দেখো সাতশো আঠাশে এখানে দশের গুণিতকে হচ্ছে এটা সাতশো তিরিশ হয়ে যাচ্ছে, আর একশো ছাপ্পান্নটা হয়ে যাচ্ছে দেখো পঞ্চাশ আর ষাটের মধ্যে এটা ষাট হবে, ঠিক আছে। দেখো বিয়োগ করে নিচ্ছি, ছয় সাত বিয়োগ করে নিচ্ছি, দেখো সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত বসলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত হচ্ছে পাঁচশো সত্তর, বিয়োগ করে পাঁচশো সত্তর আসছে। একশোর গুণিতকে দেখে নিচ্ছি সাতশো আঠাশ, দেখো একশোর গুণিতকে এটা সাতশো হবে, একশো ছাপ্পান্ন একশো এর গুণিতকে হবে দুশো, বিয়োগ করলে কত হয়ে যাবে পাঁচশো। হাজারের এটা কাছাকাছি হচ্ছে সাতশো আঠাশের ক্ষেত্রে এটা হাজার, আর একশো ছাপ্পান্ন হবে এটা শূন্য, তাই দেখো বিয়োগ করলে কত হচ্ছে হাজার হচ্ছে। ঠিক আছে, এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। চারশো উননব্বই থেকে ছত্রিশের বিয়োগ, দশের গুণিতকে দেখো চারশো উননব্বই কত হয়ে যাবে চারশো নব্বই হবে, মানে চারশো আশি আর চারশো নব্বইয়ের মধ্যে চারশো নব্বই চারশো উননব্বইয়ের কাছাকাছি হবে। ছত্রিশটা কত হয়ে যাবে চল্লিশ, দেখো বিয়োগ করলে কত হবে পাঁচ আর এটা চার, তার মানে কত হচ্ছে চারশো পঞ্চাশ। দেখো একশো এর গুণিতকে এটা হবে পাঁচশো আর একশো এর গুণিতকে এটা হবে শূন্য, বিয়োগ করলে পাঁচশোই হবে। ঠিক আছে, দেখো চারশো আশি হাজারের গুণিতকে দেখো এটা কত শূন্য হবে আর ছত্রিশশো দেখো শূন্য হবে, তার মানে বিয়োগ করলে কত হয়ে যাবে শূন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।